বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুস সরফের আজকের ক্লাসে আমরা ইসমে আলাহ বানানোর নিয়ম শিখব। ইসমে আলা বলা হয় এমন ইসমে মুশতাককে যার দ্বারা কোনো কাজ সম্পূর্ণ হওয়ার উপায় বা উপকরণ বা যন্ত্র বোঝায়। যেমন মিফতাহুন, খোলার যন্ত্র বোঝায়। ইসমে আলা সালাসি মুজারাত থেকেও তৈরি হয়, গায়রে সালাসি মুজারাত থেকেও তৈরি হয়। আজকের ক্লাসে আমরা সালাসি মুজারাত থেকে ইসমে আলা তৈরি করব। আর সালাসি মুজারাত থেকে ইসমে আলা মাসদার থেকেও তৈরি হয় এবং মুজারে থেকেও তৈরি হয়। এটার তিনটি পদ্ধতি। আমরা প্রথমে মাসদার থেকে তৈরি হওয়ার তিনটি পদ্ধতি দেখে নিই। এটা হলো সালাসি মুজারাত এর মাসদার। এখান থেকে আমরা ইসমে আলার তিনটি পদ্ধতি তৈরি করব। আমি একসাথে মূল অক্ষরগুলো লিখে নিলাম, ফা আইন লাম। এক নম্বর নিয়ম, আমাদের কাজ হলো শুরুতে একটি মিমে মাকসুর বৃদ্ধি করতে হবে, জেরযুক্ত মিম। তারপরে ফা কালামা সাকিন দিতে হবে, মিফ, আইন কালামা জবর দিতে হবে, মিফ আ, লাম কালামা তানবিন দিতে হবে, মিফ আলুন। তানবিন দুই জবর দুই জের দুই পেশে হতে পারে। আবার আলিফ লাম বা মুজাব হলে তখন আর তানবিন হবে না, এক জবর এক জের এক পেশ হবে। এটি এক নম্বর নিয়ম হয়ে গেল, মিফ আলুন। দুই নম্বর নিয়ম, এক নম্বর নিয়মের শেষে শুধু গোলটা বৃদ্ধি করে দিতে হবে, মিফ আলাতুন। তিন নম্বর নিয়ম, এক নম্বর নিয়মের মতোই শুধু আইন ও লাম কালামের মাঝে একটি আলিফ বৃদ্ধি করতে হবে, মিফ আলুন। এক নম্বর নিয়ম, মাসদারের শুরুতে জেরযুক্ত মিম, ফা কালামা সাকিন, আইন কালামা জবর, লাম কালামা তানবিন। দুই নম্বর নিয়ম, এক নম্বর নিয়মের পরে শুধু শেষ অক্ষরের পর গোলতা বৃদ্ধি করতে হবে, মিফ আলাতন। তিন নম্বর নিয়ম, এক নম্বর নিয়মের মতোই শুধু আইন ও লাম কালেমার মাঝে আলিফ বৃদ্ধি করতে হবে, মিফ আলুন। এটা হলো মাসদার থেকে। আর মুজারে থেকে যদি আমরা বানাই, আমি একটি মুজারে লিখে নিচ্ছি, ইয়াফআলু, আলামত মুজারেকে বিলুপ্ত করলাম, জের যুক্ত মিম আনলাম, ফা কালামা সাকিন, আইন কালামা জবর, যদি জবর না থাকে জের আর পেশ অবস্থা জবর দিতে হবে, আর লাম কালেমায় তানবিন। হয়ে গেল মিফ আলুন, এক নম্বর নিয়ম। দুই নম্বর নিয়ম একই, শেষে খালি গোলটা বৃদ্ধি করতে হবে।
মিফআলাতুন। তিন নম্বর নিয়ম এরকমই, তিন নম্বর নিয়ম একই, শুধু আইন ও লামের মাঝে একটু আলিফ বৃদ্ধি করতে হবে। মিফআল, মিফআলুন, মিফআলাতুন, মিফআল। এখন আমরা একটু গরদান জেনে নিই। এক নম্বর নিয়মের গরদান, মিফআলুন, মিফআলানে, মিফআলাইনে, মাফাইল। মিফআলুন ওয়াহিদ, মিফআলানে তাসনিয়া রফা অবস্থা ব্যবহার হবে, মিফআলাইনে তাসনিয়া নসব ও জর অবস্থা ব্যবহার হবে, মাফাইলু জামু মুকাসসার। দুই নম্বর নিয়ম, মিফআলাতুন, মিফআলাতানে, মিফআলাতাইনে, মাফাইল। মিফআলাতুন ওয়াহিদ, মিফআলাতানে তাসনিয়া রফা অবস্থা ব্যবহার হবে, মিফআলাতাইনে তাসনিয়া নসব ও জর অবস্থা ব্যবহার হবে, মাফাইলু জামু মুকাসসার। তিন নম্বর নিয়ম, মিফআলুন, মিফআলানে, মিফআলাইনে, মাফাইল। মিফআলুন ওয়াহিদ, মিফআলানে তাসনিয়া রফা অবস্থা ব্যবহার হবে, মিফআলাইনে তাসনিয়া নসব ও জর অবস্থা ব্যবহার হবে, মাফাইলু জামু মুকাসসার। অর্থ সবগুলোর একই। করার একটি যন্ত্র, করার দুইটি যন্ত্র, করার দুইটি যন্ত্র, করার সকল যন্ত্র। করার একটি যন্ত্র, করার দুইটি যন্ত্র, করার দুইটি যন্ত্র, করার সকল যন্ত্র। করার একটি যন্ত্র, করার দুইটি যন্ত্র, করার দুইটি যন্ত্র, করার সকল যন্ত্র। ইসমে আলাকে তিন ভাগে ভাগ করে। প্রথম নিয়মকে বলা হয় ইসমে আলা সুগরা, দ্বিতীয় নিয়মকে বলা হয় ইসমে আলা হুস্তা, তৃতীয় নিয়মকে বলা হয় ইসমে আলা কুবরা। আসলে ইসমে আলা সুগরা, হুস্তা, কুবরা যেভাবে আমরা বলি, ছোট যন্ত্রের জন্য, মাঝারি যন্ত্রের জন্য এবং বড় যন্ত্রের জন্য এগুলোর ব্যবহার। প্রথমটা ছোট যন্ত্রের জন্য, দ্বিতীয়টা মাঝারি যন্ত্রের জন্য, তৃতীয়টা বড় যন্ত্রের জন্য। যে পদ্ধতিতে আমরা ব্যবহার করি মূলত এই ছোট, মাঝারি, বড়, এই ভাগে যে আমরা ইসমালাকে ভাগ করি, আসলে এরকম ভাগ আহলে আরবরা করেন না বা সাধারণত ব্যবহারে আমরা পাই না। যেমন মিসবাহুন, একটি বাতি, এটা কিন্তু তিন নম্বরের এই সিগার কাঠামোতে আসছে, কিন্তু এটাকে আমরা বড় বাতি বলি না। বড় বাতি বলার ক্ষেত্রে আমরা তার সাথে সিফাত যুক্ত করি, মিসবাহুন কাবীরুন, বড় বাতি। তাহলে বোঝা গেল যদিও আমরা এটাকে কুবরা বলি, কিন্তু ব্যবহারের ক্ষেত্রে আমরা সরাসরি ওই শব্দ দ্বারাই কুবরার অর্থ নিতে পারতেছি না। এই জন্য আমরা আসলে সুগরা, হুস্তা, কুবরা এইভাবে না পড়লেও আমাদের জন্য চলবে। শুধু ইসমালা কিনা এটা আমাদের জানার মূল লক্ষ্য। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।